বেঙ্গালুরু, ভারতের সিলিকন ভ্যালি। সকাল নটা ত্রিশ। আকাশে হালকা কুয়াশা ঝুলছে, কিন্তু সূর্যের প্রথম রশ্মি চকচকে গ্লাসের ভবনগুলোকে সোনার মতো করে তুলেছে। এই শহরের হৃদয়ে দাঁড়িয়ে আছে টেকভিশন ইনোভেশনস, একটা বিশাল IT company. এর সামনে লাক্সারি গাড়ির লম্বা লাইন, মার্সিডিজ, অডি, বিএমডব্লিউ। প্রত্যেকটা গাড়ি যেন সাফল্যের প্রতীক। চালকরা স্যুটটাই পরে, ফোন কানে, তাড়াহুড়ো করে অফিসে ঢোকার জন্য অপেক্ষা করছে। এই কোম্পানি হাজার হাজার কর্মচারীর আশ্রয়, কোটি কোটি টাকা টার্নওভারের কেন্দ্র। কিন্তু এর মালিক রাজন চৌধুরী এক রহস্য। কেউ তাকে দেখেনি। শোনা যায় সে সবকিছু দূর থেকে নিয়ন্ত্রণ করে, ম্যানেজারদের হাতে সব ছেড়ে দিয়েছে। এই ঝকঝকে শহরের মাঝে একটা অদ্ভুত ছায়া, রাজন, যাকে সবাই একজন সাধারণ সোয়াইপার ভাবে। ছেঁড়া জামা প্যান্ট, এলোমেলো চুল, দাড়ি গোঁপ, পায়ে ভাঙা চপ্পল। তার হাতে ঝাড়ু, কিন্তু তার মনে একটা গোপন পরিকল্পনা। সে চুপচাপ কাজ করে, কথা বলে না। তার চোখে একটা গভীরতা যা কেউ লক্ষ্য করে না। আজ সকালে তার ঝাড়ুনির কারণে একটা গাড়ি আটকে গেছে। ধুলোর স্তূপ রাস্তায়, আর সেখানে দাঁড়িয়ে একটা কালো মার্সিডিজ। বিজয়ক সিং, আরে, এই রাস্তা এত নোংরা কেন? কে এই সোয়াইপার? সকাল সকাল ঝাড়ু দিতে জানে না? এই তুই সর! আমার গাড়ি আটকে গেল তোর এই ধুলোর জন্য। সরি স্যার, আমি ঝাড়ছি, এক্ষুনি সরিয়ে নেব। দয়া করে একটু অপেক্ষা করুন। অপেক্ষা? তুই জানিস আমি কে? বিজয়ক সিং, এই কোম্পানির সিনিয়র ম্যানেজার। তোর মতো লোকের জন্য আমার দামি সময় নষ্ট হচ্ছে। চল সর! বিজয়ক রাগে রাজনের ঝাড়ুতে লাথি মারে। ঝাড়ু উড়ে রাস্তার ওপারে পড়ে। রাজন নীরবে ঝাড়ুটা তুলে নেয়। তার মনে একটা দীর্ঘশ্বাস, কিন্তু তার চোখে কোনো রাগ নেই, শুধু একটা হালকা হাসি। সে কিছু বলে না। বিজয়ক তার গাড়ি পার্ক করে অফিসের গেট দিয়ে ঢোকে। তার পিছনে পারুল, বিজয়কের সেক্রেটারি। সে একটা স্মার্ট সালোয়ার পরে এসেছে। স্যার, সকাল থেকেই রাগ, কি হয়েছে? এই সোয়াইপারটাকে দেখেছিস? গাড়ি আটকে দিল। এদের মতো লোকদের এখানে রাখা উচিত নয়। মালিককে বলবো সবাইকে বের করে দেওয়া হোক। হ্যাঁ স্যার, ঠিক বলেছেন। এরা শুধু নোংরা ছড়ায়। আমি সিকিউরিটিকে বলবো এদের কড়া নজরে রাখতে। অফিসের ভিতরে একটা আলাদা জগৎ। এসি চলা হলওয়ে, গ্লাসের দেওয়াল, কম্পিউটারের স্ক্রিনে রঙিন গ্রাফ। কর্মচারীরা ব্যস্ত, কোড লিখছে, মিটিংয়ে যাচ্ছে। সবাই বড়, সবাই গুরুত্বপূর্ণ। রাজন ঢোকে তার বালতি আর মোপ নিয়ে। সে ফ্লোর ঝাড়তে শুরু করে। হঠাৎ তার পায়ে একটা ল্যাপটপ ব্যাগের ধাক্কা। অমিত, একজন যুবক কর্মচারী, চিৎকার করে ওঠে, এই বুড়ো, সাবধানে চল! আমার ল্যাপটপ ভিজে গেলে কি করবি? তোর মতো লোকের জন্য আমার প্রজেক্ট নষ্ট হবে। তুই কি জানিস এই প্রজেক্টের দাম কত? সরি বাবু, আমার ভুল হয়েছে। আমি সতর্ক থাকব। আপনার কোনো ক্ষতি হয়নি তো? দেখো এই সোয়াইপারটাকে, এরা শুধু নোংরা ছড়ায়। মালিকের কি মাথায় এদের এখানে রাখে কেন?
অমিত রাগে তার টেবিলে একটা ফাইল ছুঁড়ে ফেলে। রাজন চুপচাপ মোপ তুলে কাজ চালিয়ে যায়। তার মনে একটা ঝড় চলছে। সে জানে এই কোম্পানিটা তার নিজের। সে রাজন চৌধুরী, মালিক। গত তিন মাস ধরে সেই ছদ্মবেশে কাজ করছে। কেন? যাতে দেখতে পারে তার কর্মচারীরা আসলে কেমন, কতটা মানবিক, কতটা অহংকারী। বিজয়কের লাথি, অমিতের চিৎকার, এগুলো তার হৃদয় গেঁথে গেছে। কিন্তু সে জানে এখনো সময় আছে, আগামীকাল সব খুলে যাবে। দুপুরের ক্যান্টিন, রাজন একা তার সাধারণ টিফিন খাচ্ছে, রুটি আর আলু ভর্তা। পাশ দিয়ে বিজয়ক আর তার টিম পার হয়। তারা হাসাহাসি করছে, নতুন প্রজেক্টের কথা বলছে। আরে দেখো, আমাদের নোংরার রাজা খাচ্ছে। এরা কি জানেই অফিসের একটা টয়লেট পরিষ্কার করতে কত টাকা লাগে? হ্যাঁ স্যার, এদের মতো লোকদের জন্য আমাদের ইমেজ খারাপ হয়। আমি বলি সবাইকে বের করে দেওয়া উচিত। সবাই হাসে। রাজন মাথা নিচু করে খায়। তার চোখে একটা ব্যথা, কিন্তু সে চুপ। তার হৃদয়ে ব্যথা জমে, কিন্তু তার মনে একটা দৃঢ়তা। সে জানে এটা তার পরীক্ষা। এই অপমানগুলো তার স্বপ্নের কোম্পানির আসল চেহারা দেখাচ্ছে। দিন শেষ হয়। রাজন তার ছোট্ট রুমে ফেরে, একটা সাধারণ ঘর যেখানে সোয়াইপাররা থাকে। সেখানে বসে সে চিন্তা করে, কাল সবাই জানবে, কিন্তু কি হবে তখন? তারা কি শিখবে, নাকি আবার ভুলবে? এই কোম্পানিটা আমার স্বপ্ন ছিল, কিন্তু এই অহংকার, এই অপমান, এটা কি আমার স্বপ্নের অংশ? রাত নামে বেঙ্গালুরুতে। শহরের আলো ঝলমল করে, কিন্তু রাজনের মনে অন্ধকার। তার মনে একটা প্রশ্ন জ্বলছে, তার কর্মচারীরা কি সত্যি বদলাবে? কালকের সূর্য কি নতুন আলো নিয়ে আসবে? পরের দিন সকাল, বেঙ্গালুরুর সেই চকচকে IT company টেকভিশন ইনোভেশনস। আবার সেই গাড়ির লাইন, তাড়াহুড়ো আর কর্মচারীদের ব্যস্ততা। কিন্তু আজ অফিসে একটা অদ্ভুত গুঞ্জন শোনা যাচ্ছে, মালিক রাজন চৌধুরী আজ ইন্সপেকশন করতে আসবেন। এই খবরে সবাই উত্তেজিত। কিন্তু রাজন, যিনি এখনও সোয়াইপারের ছদ্মবেশে, তার মনে একটা দৃঢ়তা। সে জানে আজ তার আসল পরিচয় প্রকাশের দিন কাছে এসেছে। কিন্তু তার আগে আরও কিছু ঘটনা ঘটবে, আরও অপমান সহ্য করতে হবে। গতকালের লাথিয়ার চিৎকার তার মনে এখনও তাজা। তবু সে চুপচাপ কাজ চালিয়ে যায়, তার ঝাড়ু আর মপ নিয়ে। বিজয়ক সিং: পারুল, শুনেছিস? মালিক রাজন চৌধুরী আজ আসছেন, ইন্সপেকশন করবেন। সবাইকে বল পারফেক্ট হতে হবে, কোনো ভুল হলে চলবে না। পারুল: স্যার, সত্যি? তিনি তো কখনো আসেন না। আমরা কি করব? সব ঠিক আছে তো? বিজয়ক: আমরা সবাইকে ইমপ্রেস করব, আমাদের টিম সেরা। কিন্তু এই সোয়াইপারদের নিয়ে সমস্যা। গতকালের মতো কিছু হলে আমার ইমেজ নষ্ট হবে। সিকিউরিটিকে বল এদের দূরে রাখতে, বিশেষ করে ওই বুড়োটাকে যে কাল আমার গাড়ি আটকে দিয়েছিল। পারুল: হ্যাঁ স্যার, আমি ব্যবস্থা করছি। ওই সোয়াইপারটা সত্যি সন্দেহজনক। দেখেছেন, সে সবসময় এদিক ওদিক ঘোরে। আমি সিকিউরিটির সঙ্গে কথা বলে নিচ্ছি। রাজন আজ ফ্লোর নাম্বার দশে কাজ করছে। এটা বিজয়কের ডিপার্টমেন্ট। সে কার্পেট মুছছে, তার মপ দিয়ে ফ্লোর ঝকঝকে করছে। হঠাৎ দরজা খুলে বিজয়ক আর তার টিম ঢোকে। তারা একটা গুরুত্বপূর্ণ মিটিংয়ের জন্য এসেছে। রাজন দ্রুত সরতে যায়, কিন্তু তার মপটা পড়ে যায় বিজয়কের পায়ের কাছে। পানি ছিটকে বিজয়কের দামি জুতোয় লাগে। আরে বাপরে, এটা কি করলি তুই? আজ মালিক আসছেন আর তুই আমার জুতো নোংরা করলি? তোর এই নোংরামিতে আমার ইমেজ নষ্ট হবে। বল, কে তোর সুপারভাইজার? আমি তোকে এখনই বের করে দেব। রাজন, সরি স্যার, ভুল হয়ে গেছে। আমি এখনই পরিষ্কার করে নেব, দয়া করে রাগ করবেন না। ভুল? তোর মতো লোকদের এখানে রাখাই ভুল। তুই কে? নতুন? গতকালও তোকে দেখেছি। এরা কোম্পানির নাম খারাপ করে। সবাইকে বলছি, এদের ট্রেনিং দরকার, নইলে বের করে দেব। বিজয়ক রাজনের কলার ধরে টানে, তারপর ছেড়ে দেয়। রাজন চুপচাপ মাথা নিচু করে মপ তুলে নেয়। তার চোখে জল চিকচিক করে, কিন্তু সে কিছু বলে না। বিজয়ক মিটিং শুরু করে। রাজন বাইরে দাঁড়িয়ে থাকে, তার কানে সব শোনা যায়। বিজয়ক তার টিমকে বলছে, আমাদের টিম সেরা। নতুন প্রজেক্ট পেয়েছি, মালিককে দেখাতে হবে আমরা কতটা দক্ষ। কিন্তু এই সাপোর্ট স্টাফরা, সোয়াইপার, সিকিউরিটি, এরা সমস্যা। আমি প্রপোজ করছি সবাইকে চেক করা হোক, যারা ফিট না তাদের বের করে দেওয়া হোক। পারুল, হ্যাঁ স্যার, ঠিক বলেছেন। বিশেষ করে এই নতুন সোয়াইপারটা, দেখেছেন, সে সবসময় এদিক ওদিক ঘোরে, সন্দেহজনক লাগে। আমি বলি তাকে আজই বের করা হোক, মালিকের সামনে এরা থাকলে সমস্যা হবে। রাজন শোনে, কিন্তু খাওয়া চালিয়ে যায়। তার মনে একটা হাসি, সময় হয়েছে। সে জানে আজ সন্ধ্যায় সব বদলে যাবে। বিকেলে অফিসে ঘোষণা হয়। ঘোষণা, সবাই শুনুন, মালিক রাজন চৌধুরী আজ সন্ধ্যায় আসছেন, সবাই প্রস্তুত থাকুন। সবাই উত্তেজিত। বিজয়ক তার টিমকে তৈরি করছে, পারুল নোট নিচ্ছে, অমিত ফটো তুলছে। কিন্তু রাজন চুপচাপ। তার মনে একটা শান্তি। সে জানে আজ সত্যের পর্দা উঠবে, কিন্তু তার আগে আরেকটু অপেক্ষা। রাজন, আর কতটুকু অপেক্ষা? আজ সবাই জানবে, কিন্তু তারা কি শিখবে? এই অপমান, এই অহংকার, এটা কি আমার স্বপ্নের কোম্পানি? বিকেল গড়িয়ে সন্ধ্যা নামে। অফিসে উত্তেজনা তুঙ্গে। সবাই মালিকের জন্য প্রস্তুত, কিন্তু রাজন জানে আজকের রাত বদলে দেবে সবকিছু। টেকভিশন ইনোভেশনসের মেন কনফারেন্স রুম ভর্তি। সবাই স্যুট টাই পরে হাসি মুখে মালিকের অপেক্ষায়। বিজয়ক সিং, সিনিয়র ম্যানেজার, সামনে দাঁড়িয়ে স্পিচ দিচ্ছেন। তার কণ্ঠে গর্ব, তার চোখে উচ্চাকাঙ্ক্ষা।
পারুল তার পাশে নোট নিচ্ছে। অমিত পিছনে ফোন হাতে ছবি তুলছে। অফিসে উত্তেজনা তুঙ্গে। সবাই জানে মালিক রাজন চৌধুরী আজ আসছেন, কিন্তু তারা জানে না যে মানুষটাকে তারা গত তিন মাস ধরে অপমান করেছে, সেই রাজন সোয়াইপারের ছদ্মবেশে এখনও তাদের মাঝেই আছে। বিজয়ক সিং: সবাই শুনুন, আজ আমাদের মালিক রাজন চৌধুরী আমাদের সঙ্গে দেখা করতে আসছেন। আমরা গর্বিত, আমাদের কোম্পানি তার নেতৃত্বে এতদূর এসেছে। আমাদের টিম তাকে দেখাবে আমরা কতটা দক্ষ, কতটা প্রতিশ্রুতিবদ্ধ। আজ আমরা তাকে ইমপ্রেস করব। পারুল: হ্যাঁ স্যার, আমরা সবাই প্রস্তুত। আমাদের প্রজেক্ট রেডি, প্রেজেন্টেশন তৈরি, মালিক খুশি হবেন। অমিত: আর সেই সোয়াইপারটাকে লুকিয়ে রাখা হয়েছে, তার মতো লোক যেন আমাদের ইমেজ নষ্ট না করে। সবাই হাসে, কিন্তু হঠাৎ দরজা খোলে। রুমে স্তব্ধতা। একজন ভদ্রলোক ঢোকেন, স্যুট পরা, চশমা চোখে, হাতে ব্রিফকেস। তার চেহারা পরিষ্কার, চুল ঠিক করা, দাড়ি কাটা, কিন্তু তার মুখ অদ্ভুত পরিচিত। সে হাসেন, হ্যালো সবাই, আমি রাজন চৌধুরী, এই কোম্পানির মালিক। রুমে চিৎকার ওঠে। বিজয়কের মুখ ফ্যাকাশে, পারুলের হাত থেকে নোটবুক পড়ে যায়, অমিতের ফোন হাত থেকে ছিটকে যায়। সবাই অবাক। এই মানুষ, এটা তো সেই সোয়াইপার রাজন। বিজয়ক সিং: এ কি রাজন, আপনি সোয়াইপার? মানে আপনি মালিক? এটা কিভাবে সম্ভব? পারুল: স্যার, আমরা জানতাম না এটা কিভাবে। অমিত: এটা কোনো ভুল হয়েছে নিশ্চয়, আপনি সেই বুড়ো, মানে। হ্যাঁ বিজয়ক, হ্যাঁ পারুল, হ্যাঁ অমিত, আমি রাজন চৌধুরী। গত তিন মাস ধরে আমি ওই কোম্পানির সোয়াইপার হিসেবে কাজ করছি। ছেঁড়া জামা, ভাঙা চপ্পল, ঝাড়ু হাতে। কেন? যাতে দেখতে পারি আমার কর্মচারীরা আসলে কেমন, কতটা মানবিক আর কতটা অহংকারী। আমি দেখলাম তোমরা কিভাবে ছোট মানুষদের অপমান করো। রুমে পিনপতন নীরবতা, সবার মুখে লজ্জা, ভয় আর বিস্ময়। রাজন চালিয়ে যান, বিজয়ক, তুমি আমার ঝাড়ুতে লাথি মারেছিলে, আমার গাড়ি আটকে গেছে বলে আমাকে গালাগালি করেছিলে। অমিত, তুমি আমাকে সন্দেহ করেছিলে, আমার ফাইল চুরির অভিযোগ তুলেছিলে। পারুল, তুমি বলেছিলে আমাকে লুকিয়ে রাখতে, কারণ আমার জামা ছেঁড়া ছিল। কেন? কারণ আমি একজন সোয়াইপার ছিলাম, আমার কাজ ছিল ফ্লোর পরিষ্কার করা। এই কোম্পানি শুধু কোড আর প্রজেক্টের নয়, এটা মানুষের। যদি তোমরা ছোটদের সম্মান না করো, তাহলে কিভাবে বড় হবে? বিজয়ক সিং: স্যার, মানে মালিক, আমি জানতাম না।
আমি ভুল করেছি, সরি, আমি সত্যি সরি, দয়া করে আমাকে ক্ষমা করুন। পারুল, আমরাও জানতাম না, আমরা ভাবিনি আমরা এত বড় ভুল করব, আমাদের ক্ষমা করুন। অমিত, মালিক, আমি অপরাধী, আমি আপনাকে সন্দেহ করেছি, আমার উচিত ছিল না, দয়া করে আমাকে আরেকটা সুযোগ দিন। ন্যারেটার, সবার চোখে জল, কেউ কেউ মাথা নিচু করে, কেউ কেউ হাত জোড় করে ক্ষমা চাইছে। রাজনের মুখে একটা শান্ত হাসি। তিনি চালিয়ে যান, আমি তোমাদের বের করে দেব না, কিন্তু শিখতে হবে। বিজয়ক, তুমি এক মাসের জন্য সোয়াইপার হয়ে কাজ করবে, তুমি বুঝবে এই কাজের মর্যাদা কত। অমিত, তুমি সিকিউরিটি ট্রেনিং নেবে, তুমি শিখবে কাউকে সন্দেহ করার আগে তার কথা শুনতে হয়। পারুল, তুমি প্রতি শুক্রবার একটা ওয়ার্কশপ চালাবে মানুষকে বিচার না করা নিয়ে। আর সবাই মনে রেখো, কখনো কাউকে তার চেহারা বা কাজ দেখে ছোট করো না, ভেতরে যা আছে তাই গুরুত্বপূর্ণ। রুমে তালি ওঠে, কিন্তু এটা খুশির তালি নয়, লজ্জার তালি। সবাই বুঝেছে তারা ভুল করেছে। বিজয়ক হাঁটু গেড়ে বসে, পারুল কাঁদছে, অমিতের মাথা নিচু। রাজন তাদের দিকে তাকিয়ে হাসেন। বিজয়ক, মালিক, আমি সত্যি সরি, আমি বদলে যাব, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি আর কখনো কাউকে ছোট করব না। রাজন, বিজয়ক, সুযোগ সবার আছে, শুধু চেষ্টা করো। বদলানোর পথ কঠিন, কিন্তু অসম্ভব নয়। আমি তোমাদের সঙ্গে আছি। ন্যারেটার, সভা শেষ হয়। সবাই ধীরে ধীরে রুম থেকে বেরিয়ে যায়, কিন্তু তাদের মনে একটা নতুন আলো জ্বলে উঠেছে। রাজন একটা দাঁড়িয়ে থাকেন, তার মনে একটা শান্তি, কিন্তু একটা প্রশ্নও আছে, তার কর্মচারীরা কি সত্যি বদলাবে, নাকি এই শিক্ষা সময়ের সঙ্গে মুছে যাবে? রাজন চৌধুরী, এটা শুরু মাত্র, এখন দেখা যাক তারা কতদূর যায়। আমার স্বপ্নের কোম্পানি শুধু টাকা আর প্রজেক্টের নয়, মানুষের। আজ আমি গর্বিত, কারণ তোমরা শিখতে প্রস্তুত। রাত গভীর হয়, অফিসের আলো নিভে যায়, কিন্তু সবার মনে একটা নতুন আলো জ্বলছে। রাজন তার অফিসে বসে চিন্তা করেন, এই গল্প শেষ নয়, এটা একটা নতুন শুরু। কয়েক সপ্তাহ পর টেকভিশন ইনোভেশনসে একটা নতুন হাওয়া বইছে। রাজন চৌধুরীর আসল পরিচয় প্রকাশের পর অফিসের পরিবেশ বদলে গেছে। গতকাল পর্যন্ত যারা অহংকারে অন্ধ ছিল, তারা আজ শিখছে, বদলাচ্ছে। বিজয়ক সিং, যিনি একসময় সিনিয়র ম্যানেজার হিসেবে সবাইকে গালাগাল করতেন, এখন ঝাড়ু হাতে ফ্লোর পরিষ্কার করছেন। অমিত, যিনি রাজনকে সন্দেহ করেছিলেন, এখন সিকিউরিটি ট্রেনিং নিচ্ছেন। আর পারুল, যিনি রাজনকে লুকিয়ে রাখার কথা বলেছিলেন, এখন প্রতি শুক্রবার ওয়ার্কশপ চালাচ্ছেন। রাজন চুপচাপ সব দেখছেন, তার মনে একটা শান্তি, কিন্তু এখনও একটা প্রশ্ন, এই পরিবর্তন কি স্থায়ী হবে? বিজয়ক সিং, আমি কখনো ভাবিনি ঝাড়ু হাতে কাজ করা এত কঠিন। প্রথম দিন হাত কাঁপছিল, মনে হচ্ছিল আমি পারব না। কিন্তু এখন বুঝতে পারছি এই কাজেরও একটা মর্যাদা আছে। আমি আগে অন্যদের ছোট করে দেখতাম, এখন বুঝি আমি ভুল ছিলাম। বিজয়ক একজন সোয়াইপারের সঙ্গে কথা বলছেন। তার কণ্ঠে আগের অহংকার নেই, আছে শ্রদ্ধা। তিনি ঝাড়ু হাতে ফ্লোর ঝাড়ছেন, তার মুখে একটা হাসি। সোয়াইপার: স্যার, আপনি এখন আমাদের একজন। আমরা দেখছি আপনি চেষ্টা করছেন, এটা আমাদের কাছে অনেক বড় কথা। বিজয়ক সিং: ধন্যবাদ, আমি শিখছি। মালিক আমাকে এই সুযোগ দিয়েছেন। আমি আর কখনো কাউকে ছোট করব না। অমিত সিকিউরিটি ট্রেনিং রুমে। সে একজন ট্রেনারের কাছে শিখছে কিভাবে মানুষের সঙ্গে সম্মানের সাথে কথা বলতে হয়। তার মুখে আগের রাগ নেই, আছে একটা নতুন বোধ। অমিত: আমি আগে কাউকে সন্দেহ করতাম তার কথা না শুনে। মালিককে আমি ভুল বুঝেছিলাম। এখন শিখছি প্রত্যেকের গল্প আছে। আমি এখন থেকে সবাইকে সম্মান দেব। ট্রেনার: ঠিক বলেছ অমিত। মানুষকে বিচার করার আগে তাদের কথা শুনতে হয়। তুমি এখন সঠিক পথে। পারুল অফিসের একটা ছোট রুমে ওয়ার্কশপ চালাচ্ছে। সামনে তিরিশ জন কর্মচারী। তারা সবাই মন দিয়ে শুনছে। পারুলের কণ্ঠে আগের চঞ্চলতা নেই, আছে একটা গাম্ভীর্য। পারুল: আমরা সবাই ভুল করেছি। আমরা চেহারা দেখে, কাজ দেখে মানুষকে বিচার করেছি। কিন্তু আমাদের মালিক আমাদের শিখিয়েছেন, প্রত্যেক মানুষের মর্যাদা আছে। আজ থেকে আমরা বদলাব। আমরা কাউকে ছোট করব না। কর্মচারী এক: পারুল, তুমি ঠিক বলেছ। আমিও আগে সোয়াইপারদের, সিকিউরিটিদের হাসি তামাশা করতাম, কিন্তু এখন বুঝি তাদের কাজ ছাড়া আমাদের অফিস চলবে না। পারুল: হ্যাঁ, এটা আমাদের শিক্ষা। আমরা সবাই একসঙ্গে কাজ করি। কেউ ছোট নয়, কেউ বড় নয়। রাজন তার অফিসে বসে সব দেখছেন। তিনি এখন আর ছদ্মবেশে নেই। তার স্যুটে মালিকের আভা, কিন্তু তার চোখে সেই একই শান্তি। তিনি একটা মিটিংয়ে যান। সেখানে বিজয়ক, অমিত, পারুল আর অন্য কর্মচারীরা। সবাই তাকে দেখে সম্মানে মাথা নিচু করে। রাজন চৌধুরী: আমি গর্বিত তোমরা বদলাচ্ছ। বিজয়ক, তুমি এখন বুঝেছ একজন সোয়াইপারের কাজ কতটা গুরুত্বপূর্ণ। অমিত, তুমি শিখছ সন্দেহ করার আগে শুনতে হয়। পারুল, তোমার ওয়ার্কশপ এই কোম্পানির ভবিষ্যৎ গড়ছে। এই কোম্পানি শুধু প্রজেক্ট আর টাকার নয়, এটা মানুষের। তোমরা আমাকে দেখিয়েছ আমার স্বপ্ন সত্যি হতে পারে। বিজয়ক সিং: মালিক, আপনি আমাদের চোখ খুলে দিয়েছেন। আমি জীবনে কখনো ভাবিনি আমি এত ভুল করছিলাম। আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ। অমিত: আমিও স্যার, আমি আপনি আমাকে শিখিয়েছেন মানুষের মর্যাদা তার কাজে নয়, তার হৃদয়ে। আমি এখন থেকে সবাইকে সম্মান দেব। পারুল: মালিক, আমার ওয়ার্কশপে প্রত্যেকে আসছে, তারা শিখছে। আমরা সবাই আপনার শিক্ষা মেনে চলব। আমরা এখন একটা পরিবার। রাজন হাসেন, তার চোখে একটা স্বপ্ন। তিনি জানেন এই পরিবর্তন সহজ নয়, কিন্তু এটা সম্ভব। তিনি উঠে দাঁড়ান, সবাইকে উদ্দেশ্য করে বলেন, রাজন চৌধুরী, এটা আমার স্বপ্ন ছিল, কিন্তু এটা শুধু আমার নয়, এটা তোমাদের। আমরা একসঙ্গে এটাকে আরও বড় করব। কিন্তু মনে রেখো, কখনো কাউকে তার চেহারা দেখে, তার কাজ দেখে ছোট করো না। প্রত্যেকের মধ্যে একটা গল্প আছে, একটা স্বপ্ন আছে। তাদের সম্মান দাও, তাদের শোনো। সবাই তালি দেয়। এবার তালিতে লজ্জা নেই, আছে গর্ব, আছে আশা। মিটিং শেষ হয়, সবাই তাদের কাজে ফিরে যায়। বিজয়ক আবার তার ম্যানেজার পদে ফিরবেন শিগগিরই, কিন্তু তার মন বদলে গেছে। অমিত এখন সিকিউরিটি টিমের সঙ্গে কাজ করে, সবাইকে সম্মান দেয়। পারুলের ওয়ার্কশপ এখন অফিসের একটা গুরুত্বপূর্ণ অংশ। আর রাজন, তিনি তার অফিসে বসে চিন্তা করেন। রাজন চৌধুরী, এটা আমার স্বপ্ন ছিল, একটা কোম্পানি যেখানে সবাই সমান, যেখানে মানুষের মর্যাদা তার কাজে নয়, তার হৃদয়ে। আজ আমি গর্বিত। বেঙ্গালুরুর রাত গভীর হয়, অফিসের আলো নিভে যায়, কিন্তু এই অফিসের প্রত্যেকের মনে একটা আলো জ্বলছে। এটা শুধু একটা গল্প নয়, এটা একটা শিক্ষা। কখনো কাউকে ছোট করো না। প্রত্যেক মানুষের মধ্যে একটা গল্প আছে। তাদের সম্মান দাও, তাদের শোনো। এই গল্প শেষ, কিন্তু এর শিক্ষা চিরকাল থাকবে।